আপনারা যারা সময়ের কারণে সাজেকে যেতে পারেন না, ঢাকায় বসে সাজেকের ফিল পেতে চান, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে দেখাবো মিরপুরের মধ্যে এক টুকরো সাজেক। আসলে এটাকে কি আমি রুফটপ রেস্টুরেন্ট বলবো নাকি রিসোর্ট বলবো? গাইস, আমি টোটালি কনফিউজড, কারণ এটা দেখতে টোটালি রিসোর্টের আকারে তৈরি করা হয়েছে। আর এইটার যে ছবি আসে ভাই, মাথা নষ্ট করার মতো এখানে ছবি আসে। আসসালামু আলাইকুম গাইস, ইট পাথরের নগরে এত কোলাহলের মধ্যেও যে এত সুন্দর একটা জায়গা রয়েছে, অ্যাকচুয়ালি এখানে যদি না আসতাম কখনো বুঝতেই পারতাম না। আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যেটা দেখে আসলে আমি কনফিউজড হয়ে পড়ছি যে এটা কি রিসোর্ট নাকি রেস্টুরেন্ট। তো এটা দেখতে কিছুটা সাজেক সাজেক ফিল আসতেছে। অ্যাকচুয়ালি আমরা অনেকে সাজেক গিয়েছি বা অনেকে সাজেকে যেতে পারিনি। তো যারা আসলে সময়ের কারণে সাজেকে যেতে পারেনি তারা চাইলে কিন্তু এত সুন্দর এই যে রিসোর্ট, I mean রেস্টুরেন্টটা, এখানে যদি আসেন তাহলে মানে সাজেক সাজেক একটা ভাইবস পাবেন বলে আমি মনে করি। তো এই রেস্টুরেন্টটা সম্পর্কে যদি একটু বলি, এটা আসলে টোটালি একটু ডিফারেন্ট ভাবে তৈরি করার চেষ্টা করছে তারা। আসলে শহরের মধ্যে কিন্তু এরকম কাঠ, বাঁশ, খড়ি এগুলার রেস্টুরেন্ট তেমন একটা দেখা যায় না। এটা একটু তারা একটু অন্যরকম রাখার চেষ্টা করছে, আর দেখতেও কিন্তু বেশ অনেক সুন্দর লাগতেছে। এই রেস্টুরেন্টটা কিন্তু অত আহামরি বড়ও না, এক কথায় মিনি সাইজের বলতে পারি। বাট জায়গাটা ছোট হলেও তাদের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এটা আপনার ইনডোর আউটডোর দুইটাই কিন্তু তারা বেশ সুন্দর করে রাখার চেষ্টা করছে। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে আপনাদেরকে প্লেসটা দেখানোর চেষ্টা করতেছি। আর যদিও এখন দুপুর টাইম, তার জন্য মানুষের সমাগম একটু কম। এটা হচ্ছে তাদের কিচেন, আর কিচেনটাও কিন্তু আছে বেশ বড় সড়ো। আর ভিতরে দেখলাম মানে ক্লিন আছে। ঘুরতে ঘুরতে ইনডোরের মধ্যে আসলে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আসলে এটারে মানে কি বলবো, একটা লাইট রাখার মানে একটা হচ্ছে বাঁশের তৈরি আর কি একটা ফ্লাওয়ার তারা তৈরি করছে। আর দেখেন টোটালি হচ্ছে আপনার ইনডোরের যে সেটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে বসার জন্য কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। চারপাশে কিন্তু বাঁশের তৈরি বিভিন্ন কারুকাজ, I mean বাঁশের বেড়া তারা তৈরি করছে। তো এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর গাইস, এটাকে কিন্তু রিসোর্ট আমি এমনিতেই বলি নাই, কারণ দেখেন এখানকার যে সেটিং অ্যারেঞ্জমেন্ট, I mean ইনডোরের মধ্যে টোটালি হচ্ছে রিসোর্টের যে কটেজগুলা সেম ওগুলার মতো করে তৈরি করা হয়েছে। উপরে ছাউনিটা তারা হচ্ছে মানে খড়ের দেওয়া হয়, আর চারপাশটা কিন্তু আপনার কাঠের তৈরি, আর ভিতরে কিন্তু আপনার বাঁশ কাঠ এগুলার কিন্তু ব্যবহার করা হয়েছে। তো দেখতে কিন্তু ভাই সেরকম লাগতেছিল। এই যে বাতাসটা এই টাইমটা কিন্তু ওইখানে অস্থির ছিল, মানে ওইখানে যখন আমি দাঁড়াইছিলাম ভাই বিশ্বাস করেন মানে এতটা ভালো লাগতেছিল যেটা আসলে বলে বোঝানোর মতো না। দেখেন সিম্পলের মধ্যে কিন্তু টোটাল ভিউটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিছি, I mean কতটা সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে সিঁড়ি বেয়ে, মানে আমরা যে সিঁড়ি বেয়ে রুফটপে উঠবো, দেখেন কত সুন্দর করে তারা হচ্ছে বাঁশ কাঠের মধ্যে তারা সাজানোর চেষ্টা করছে। আর উপর হচ্ছে বিভিন্ন ফ্লাওয়ারের মতো তারা এগুলো তৈরি করছে, যেগুলো আসলে লাইট রাখা হয়। তো দেখতে কিন্তু ভাই অসাধারণ ছিল। তো আউটডোরের ভিউটা দেখানোর পাশাপাশি এখন ভাবলাম যে ইনডোরের ভিউটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। আর দেখেন আমি হচ্ছে ভিতরে বসলাম, আর দেখেন তো আমাকে এখন কেমন লাগতেছে। আর আপনারাই দেখে বলেন যে ইনডোরের আসলে মানে লুকসটা কিরকম। তো আমরা আসলে আমার ফ্রেন্ডসরা মিলে আমরা ঘুরতে যাই। আমি হচ্ছে এখন ওনাদের এখানে স্পেশাল একটা বিরিয়ানি, হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, সেটা আমি নেই, যার প্রাইস ছিল 300 টাকা। বাট বিরিয়ানির যে লুকসটা গাইস, লুকসটা ছিল অস্থির। নর্মালি হায়দ্রাবাদি বিরিয়ানি কিন্তু একটু মশলাদার হয়, কিন্তু গাইস এই বিরিয়ানিতে তারা এত পরিমাণ মশলা দিছে, মানে মশলার যে স্মেল, মানে খুব বাজে লাগছে এটা টেস্ট আমার কাছে। আমি এর আগে অনেক খাইছি, বাট এই বিরিয়ানির টেস্টটা আমার কাছে কেন জানি ভালো লাগে না। তারা প্রচুর পরিমাণ মশলা দিয়ে মানে একদম টেস্ট নষ্টই করে ফেলছে। ওভারঅল গাইস, দিন শেষে একটা কথাই বলবো যে রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু এখানকার খাবারের মান আমার কাছে একটুও ভালো লাগে নাই। তো তাদের খাবারের মান এবং হচ্ছে খাবারের কোয়ালিটি আরেকটু উন্নত করা উচিত। আর এটার লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে মিরপুর 1 ঈদগাহ মাঠের ঠিক অপোজিটে অবস্থিত। আর এটার নাম হচ্ছে Countryside rooftop Restaurant. তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।